ধারাবাহিকের গল্পে এলো নতুন মোড়। টলিপাড়ায় শোনা যাচ্ছিল নতুন ধারাবাহিকের আগমনের কারণেই এবার বন্ধ হবে mithijhora, কিন্তু না, এবার ধারাবাহিকের সময়সীমা পরিবর্তন হলো, কিছুটা পেছানো হলো মিঠিঝোরার টেলিকাস্টের টাইমিং। জঙ্গলে ঘুরতে বেরিয়ে আচমকাই বুনো হাতির সামনে পড়ে যায় অনির্বাণ। অনির্বাণের খোঁজ না পেয়ে রাই খুঁজতে থাকে চারিদিকে অনির্বাণকে, কিন্তু শেষমেশ পুলিশ জঙ্গল থেকে উদ্ধার করে বডি। মর্গে সাদা চাদরে মোড়া অনির্বাণের বডি দেখে রাই চমকে ওঠে। রাই প্রথমে কিছুতেই বিশ্বাস করতে চায় না এটা অনির্বাণ বলে, কিন্তু শেষমেশ দেখা যায় খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা অনির্বাণকে একটিবার দেখতে। তবে কি এবার অনির্বাণ সরে গেলেই পূর্ণতা পাবে রাই ও শৌর্যের সেই পুরনো ভালোবাসা, নাকি আবারও ফিরে আসবে অনির্বাণ? কারণ অনির্বাণের মৃত্যু শুধু মৃত্যু নয়, এ যেন এক রহস্যে মোড়া। জঙ্গলে কি এমন ঘটেছিল অনির্বাণের সাথে তা সত্যিই অজানা। মৃতদেহের যে রক্তাক্ত মুখ দেখানো হয়েছে গল্পে, তা থেকে মোটেও চেনা যাচ্ছে না এটা অনির্বাণই ছিল নাকি একই রকম ড্রেস পরা ছিল অন্য কেউ। আফটার অল এটা বাংলা ধারাবাহিক, এখানে কখনো নিজের স্বামী দাদা হয়ে যায়, আবার কখনো মরে যাওয়ার পর যে বিয়ের মুহূর্তে বর ফিরে আসবে না তা কিছুই বলা যায় না। তবে যাই হোক, এ বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।